পরিবেশক ব্যবসায়ী সমিতির সকল সদস্যদেরকে আমি আন্তরিকতার সাথে ওই দলীয় চালিয়ে যাওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি এবং আমাকে পুনরায় সভাপতি নির্বাচিত করার জন্য সকল সদস্য এবং এই সকল যারা একটা উদ্যোগ নিয়েছিল তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য।
আসসালামু আলাইকুম। সম্পাদক মনোনীত করায় আমি আপনাদের সবার প্রতি চিরকৃতজ্ঞ। আমি চেষ্টা করব আমাদের সভাপতি মহোদয়কে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে আমাদের যে কমিটি যারা ওই আমাদের সমিতি ছিল, এখন নাই, তাদেরকে সংগঠিত করা, নতুন যারা এই ব্যবসায় এখন আমাদের 2 বছরের মধ্যে যারা নতুন ব্যবসা জয়েন করছে তাদেরকে আমাদের একত্রিত করা, সবাইকে মিলে আমরা পটিয়াতে একটা বৃহৎ একটা সংগঠন করব, যেটা আমরা এই দক্ষিণ চট্টগ্রামে একটা আমাদের জন্য কি সবার জন্য উপকার হবে। সবাইকে সাথে নিয়ে আমরা একটা বৃহৎ একটা সংগঠন করব। সুখে দুঃখে সবার সাথে আমরা মিলেমিশে থাকবো। কোনো দল মত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই একত্রিত হয়ে আমরা সবাই এই সংগঠনকে এগিয়ে নেব, এই আশা ব্যক্ত আমার বক্তব্য।
নতুন সভাপতি সেক্রেটারির হাছে হনো দাবি দাওয়া থাকে?
ব্যাগর হতা।
বাকি বেক্কুনর আপডেট। সমিতির যিন সদস্য ফরম আছে, ইন হার রেডি গরি, যারা নতুন সদস্য অইবো তারা কি মিলাইবো, আগের রেটে, আগে যেভাবে নির্ধারিত ফি আছে, এই ফি আগে যদি কিছু সংশোধন গরন করে, গরি আবার নতুন করে
এই,
<laughs>